ইস, মনটা মানে শান্তি পাইতেছি না, কই গেলে শান্তি পাই আমি?
এই যে নিটখাট জামাই, তুমি কি এখানে বয়ে থাকবা নাকি? ঘরে যে ডাল চাল কিছু নাই, রানতে লাগবো না, গিলতে লাগবো না?
এই মারানি মাগি, আমি কি বাইতাহি তোর কাম কাজ করবার লাগিয়া? তুই মোর লোক খাইবার ফা নাই ফা, এটা আমার দেহার বিষয় না, তুই করতে খাইবে খাই গিয়া।
কাম কাজ তো কিছু করোই না, তাহলে কি ঘরেও খাবার আনবা না? না খয়ে মারবা নাকি? হ হ, যাও যাও, কাম কাজ তো কিছু করোই না। আমি তো ঘরে এমনিই থাকি না, ঘরে খাবার খাওয়াও কিছু আনতে লাগবো না, খাবার নাই না ঘরে আইবা না।
মারানি মাগি যদি আজকে বাদ গেলে কি কইব, এটার কমরের আড্ডি লাগছে ভেঙ গেল।
কি রোদ খার রয়েছে হন হয় না?
জান
আইছো তুমি, তোমার লাগে আমি রোদ খারে থেকে থেকে কালাই হয়ে গেছি গা।
ইয়ালা একটু কষ্ট করলে ফেসটা না জান। এই নাও তোমার লাগে আপেল আনছি, ন আর লিপস্টিক টিপস্টিক এটাই।
বা জান, তুমি আমার লাগে পান লিপস্টিক আপেল আনছ?
হ জান, তুমি তো একমাত্র আমার দুনিয়া, বুঝছো না? এ লাগে সব তো তোমার লাগে।
হ্যাঁ?
আচ্ছা, তুমি ঘরের মধ্যে বউরে থুইয়া জ্বালা যন্ত্রণা কইরা তুমি হেনে অন্য মিয়া নিয়ে পরকিয়া করতাইছো, রইছো বইসারে কোবার নিগে দাও আজকে। হুম,
জান তো যাই গিয়া লগ তো করলাম, যে রোদ উঠছে আব্বা আম্মা আমারে বিছাইবো।
আচ্ছা বোঝাও, আমরা যাই। হ্যাঁ
বইসা বইসা আমি জামাইরে দেখলাম অন্য গেদে মেয়ের হাতে হে রাস্তার মধ্যে আপেল লিপস্টিক তারপরে আইবুরু এন্না দিতাইছে।
হ্যাঁ, তুমি ঠিক করে দেখছো তো?
ওয়া, আমি ঠিক দেখে আইলাম রাস্তার মধ্যে।
আচ্ছা তুমি যাও, আজকে উইয়া হোক, ওর আজকে ব্যবস্থা লওয়া আছে, যাও তুমি যাও। আয় আজকে মুখটা মুজুর তুই তোর আজকে ভালো মতো কিছু
ইস, ওই মাগি বাতান গরমে তো আসি খিদে লাগবে।
তোরে আমি বাঁচতেছি, তোরে ভাত না তো, তোরে আমি আপেল লিপস্টিক আঙ্গুর সব কিছু দিমু।
এই কিরে কিরে মাগি, তুই
উঠ তুই, চল, তোরে আমি সব কিছু দিমু, চল।
কিসে তুই আমার লাথি দিলি যে?
কিসে লাঠি দিছি কে লিগা? তুই কারি কারিগা দিয়াইছস আপেল লিপস্টিক আইলাইনার কাজল কারিগা দিয়াইছ তুই।
কি স্বপ্নে গম পাইছে? হ্যাঁ মাগি, তুই কি শুনছ? একটা লাথি মার।
একটা লাত্তি মারাম। আমি কই শুনছি? আমি কই শুনছি তুমি জিগাইতাছ? আমি জুনখান থেকেই শুনছি। তোমার ঘরে বাজার করতে আনতে কইলে তুমি কি কও? আমি পারুম না কিছু আনতে। তো অন্য মাইনষের কেন, অন্য মাইনষের কেন তুমি নিজের ঘরে বেটি থুয়ে উই আবার আরেক বেটি যাই দিতে লিগা?
আমি একটা তোরে সাপ সাপ কথা কই দে, তুই শুন। তোরে বেহসি চার বছর হয়েছে, তোরে আর আমার তন ভালো লাগে না। আমি হে সেই ভালো ভাই, আমি হেরে বেহরাম, তুই যেতে পারবি না।
কি যাইতে পারস গা? আমি কি যাওয়ার লিগা আইছি? যাওয়ার লিগা আমি আই নাই। আমি তোর মাংস খামু, তোর হাড্ডি খামু, তোর সব কিছু খাই।
যামু আমি।
এই মাগি, তুই যেন আমার মনে মাথা তো দেখ, দিন দিন চিন্তা আমার শরীরে খাওয়ার মতন হয়েছে।
না মারা হয় নাই তো, আগে বিয়া করার বুটটা মাথার থেকে বাই করি, তারপরে মরা কমবো। চল
মারিস না, ও মারিস না।
মারবো না, বিয়ার কথা যেন আর মাথায় না থাকে কই দিলাম।
আমি তার জামাই আমার মাঝে সুত মারানো মাগি, তোরে আমি ছাড়িয়ে দিতে যাম গা কেরালা যাম, কেরালা গা পুটিং মারা কাম করাম।